জন্মের প্রমাণে আর আধার গ্রাহ্য নয়, জানালো কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রক। জন্ম তারিখের নথি হিসেবে আধারের নথি দেওয়ার যে বাধ্যবাধকতা ছিল তা এবার বন্ধ হতে চলেছে। জন্ম তারিখের প্রমাণ হিসেবে আর আধার কার্ড গ্রাহ্য হবে না। এক নির্দেশিকা একথা জানিয়ে দিল Unique Identification Authority of India. এ ব্যাপারে কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রকের তরফে স্পষ্ট করে জানানো হয়েছে, আধার নম্বরকে কোনো ব্যক্তির পরিচয়পত্র হিসেবে গ্রহণ করা যেতে পারে, কিন্তু তা কোনোভাবেই জন্ম তারিখের প্রামাণ্য নথি নয়। ঘটনার সূত্রপাত সম্প্রতি শ্রম মন্ত্রকের তরফে এমপ্লয়িজ প্রভিডেন্স ফান্ড সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেখানে পিএফ সংক্রান্ত নথি জমা দিতে গিয়ে সরকারি কর্মচারীদের অনেকেরই জন্ম প্রমাণ হিসেবে আধার কার্ড জমা পড়েছে। বিষয়টিকে মান্যতাও দেওয়া হয় শ্রম দফতরের তরফে। তা জানতে পেরে নড়ে চড়ে বসে আধার কর্তৃপক্ষ। এরপরে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার তরফে কেন্দ্রের শ্রম মন্ত্রক এবং পিএফ কর্তাদের জানানো হয়, জন্ম তারিখের প্রমাণ তালিকা থেকে আধারকে বাদ দিতে হবে। শুধু পিএফ সংক্রান্ত দপ্তর নয়, এ ব্যাপারে যে সংস্থাগুলি আধার ইউজার এজেন্সি এবং কেওয়াইসি ইউজার এজেন্সি হিসেবে কাজ করে তাদের প্রত্যেকেও সতর্ক করেছে আধার কর্তৃপক্ষ। ব্যাংক বা বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানকেও এ ব্যাপারে নির্দেশিকা পাঠিয়ে আধার কর্তৃপক্ষ জানিয়েছে, জন্মের শংসাপত্র হিসেবে আধার গ্রাহ্য হবে না। প্রসঙ্গত, জন্ম তারিখের প্রমাণ হিসেবে কোন কোন নথিতে মান্যতা দেওয়া হবে সেই তালিকা ঠিক করে দিয়েছিল আধার কর্তৃপক্ষই। সেই মেনেই দেশ জুড়ে কাজ হয়েছে। আচমকা কেন তাদের এই সিদ্ধান্ত? কেন জন্ম তারিখের প্রমাণ হিসেবে আধারকে আর গ্রাহ্য করতে চাইছেন না তারা? আধার কর্তৃপক্ষের ব্যাখ্যা, কোনো ব্যক্তির জমা দেওয়া নথির ভিত্তিতে জন্ম তারিখের উল্লেখ করা হয় আধারে, কিন্তু সেই ব্যক্তি যে জন্ম তারিখের প্রকৃত তথ্যই দিচ্ছেন তার গ্যারেন্টি আধার কর্তৃপক্ষই বা নেবে কেন? তাই এই সিদ্ধান্ত তাদের।
কাশ্মীরি ফার্নিচার মানে উচ্চ মানের wooden furniture, high quality antique ফার্নিচারের বিপুল সম্ভার। তাই দেরি না করে এক্ষুনি ফোন করে ভিজিট করুন আমাদের দোকানে। কাশ্মীর ফার্নিচার, নামটা যারা জানে তারাই কেনে।